হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে কোন কোন উপভোক্তারা এই প্রকল্পের সুবিধা পাবে, অর্থাৎ ঘর বানানোর জন্য টাকা পাবে এবং কাদেরকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে না তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন। এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আপনারা কবে থেকে পাবেন, আপনাদের সরাসরি অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং কত টাকা করে আপনারা প্রথমে পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা আবার কবে পাবেন, কিভাবে আপনাদেরকে দেওয়া হবে, সমস্ত কিছু জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। লোকসভা নির্বাচন শেষ হতেই প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থপ্রাপ্তি নিয়ে শুরু হয়ে গিয়েছিল গুঞ্জন। কবে পাওয়া যাবে এই প্রকল্পের টাকা তা নিয়ে চলছিল জল্পনা। অবশেষে কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের বিষয়ে পাওয়া গেল বড়সড় আপডেট। কবে ঢুকবে আবাস যোজনার টাকা, কারা পাবেন এই প্রকল্পের সুবিধা, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। দেশের গৃহহীন নাগরিকদের মাথার উপরে একটি পাকা ছাদ তৈরি করে দেওয়াই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের উদ্দেশ্য। প্রকল্পের তথ্য অনুসারে বিপিএল তালিকায় থাকা গৃহহীন নাগরিকরা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আয় খুব কম হলে বা আবাসিক ইউনিট না থাকলে এই প্রকল্পে আবেদন করা যায়। যারা আয়কর দেন তারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন না। যারা সরকারি চাকরি করেন বা পরিবারে কোনো সরকারি চাকরিরত সদস্য রয়েছে, যাদের নিজস্ব কোম্পানি বা বাড়ি রয়েছে, তারা এখানে আবেদন করতে পারবেন না। সরকারের তরফে নির্ধারিত সীমার তুলনায় বেশি আয় করলেও পাওয়া যাবে না এই সুবিধা। সরকারি তথ্য অনুযায়ী ইএসডব্লিউ এর আওতাভুক্ত যে সমস্ত আবেদনকারীর আয় তিন লক্ষ টাকা বা তার কম, তারা আবেদন করতে পারবেন প্রকল্পে। এলআইজি এর আওতাধীন যে ব্যক্তিদের আয় তিন থেকে ছ লক্ষ টাকার মধ্যে, তারাও পাবেন প্রকল্পের অনুদান। মিডল ইনকাম গ্রুপ এক এর আওতাধীনে যাদের আয় ছয় থেকে বারো লক্ষ টাকা, তারা পাবেন এই প্রকল্পের অনুদান। মিডল ইনকাম গ্রুপ দুই এর আওতাভুক্ত যাদের বার্ষিক আয় বারো থেকে আঠেরো লক্ষ, তারাও এই প্রকল্পের অনুদান পাবে বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। রিপোর্ট অনুযায়ী আগামী জুলাই মাস থেকেই আবাস যোজনার প্রকল্পে আবেদনের সমীক্ষা পদ্ধতি শুরু হবে। তারা আগে যারা এই প্রকল্পের আবেদন জানিয়েছিলেন তারা আদৌ গৃহহীন কিনা তা নিশ্চিত করতে সমীক্ষা শুরু হয়েছে। কোনো অসৎ ব্যক্তি যাতে এখান থেকে অনুদান না পাওয়া যায় তা নিশ্চিত করতেই এই সমীক্ষা করা হয়। সমস্ত প্রক্রিয়া পর্ব শেষ হওয়ার পরেই অনুদান দেওয়ার সময় প্রকাশ করা হবে বলে মনে করা হচ্ছে।